আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে রাতের বেলা গ্রামের বউদের রান্না দেখেন, কাটা বাছা চলছে। এই যে করলা আলু কেটে নিছে, তো এটাই মনে হয় ভাজি করবে, রাতের সিম্পল খাবার। গ্রামের বউরা সাধারণত সকালবেলায় রান্না করে নেয় দুপুরের জন্য। তো সকালবেলায় ভালো মন্দ রান্না করে, রাতের বেলা শুধু ভর্তা ভাজি করে খায়। তো এই যে মরিচ আর পেঁয়াজ কেটে নিচ্ছে। এই যে তরকারি ধুয়ে নেওয়া হচ্ছে, দেখেন আলু আর করলা কেটে ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে চাউল দিয়ে নেওয়া হচ্ছে ভাতের পাতিলে। যেভাবে গ্রামের মহিলারা পাতিলে করে বা ড্রামে করে বস্তায় করে চাল রাখে, তো এটা এখন রান্না করা হবে। এই যে ভাতের চাল চড়িয়ে নেওয়া হচ্ছে, তো গ্রামের ভাষায় বলে ভাত চড়ানো, মানে ভাতের চাল ধুয়ে নেওয়া হচ্ছে। বসেন, বসেই কাজ করেন। যে গ্রামের মানুষের দাঁড়ায় থেকে কাজ করে করে অভ্যেস হয়ে গেছে, সব কাজ সব রকমভাবেই করতে পারে। তো গ্রামে সাধারণত সকালবেলা আর রাতের বেলা গরম গরম ভাত তরকারি খায়, মানে দুপুরবেলা হইলেই হলো, মানে যেটা সকালে রান্না করে ওইটাই। কেউ আবার দুপুরে খায়ও না, অন্য কিছু খায়, মানে নাস্তা টাইপের কিছু খায়। তো গ্রামে এরকমই নিয়ম। এই যে ভাত চড়ানো শেষ। এই যে খড় আনলো দেখেন, খড় ঢেলে দিচ্ছে, এটা জাল দিবে। এই যে ভাতের পাতিল চুলাতে উঠায় দেওয়া হচ্ছে। গ্রামে সাধারণত চুলার পাড়ে আলোর ব্যবস্থা নেই রাতের বেলায়, মানে কারো কারো আছে, কারো কারো ব্যবস্থা নেই আলোর। তো এইভাবে কষ্ট করে রান্না করে সবাই। এই যে ভাতের পাতিলে মাটির লেপ দিচ্ছে।
তো এই যে জাল ধরিয়ে নেওয়া হচ্ছে খড় দিয়ে। তো গ্রামের রাতের রান্না দেখানোর চেষ্টা করলাম আজকে একটু, যে রাত্রেবেলা গ্রামের বউরা কিভাবে রান্না করে। তো এখানে তেমন আলো নেই। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তো এখানে অনেক ধোঁয়া।
কম্পিউটার এটা খোলে না কেন?
এই যে তেল দিয়ে নেওয়া হবে। সরিষার তেল খায় প্রায় সবাই গ্রামের মানুষ।
চালায়।
ও সয়াবিন তেল নাকি এটা, সরিষা খায় কিন্তু এটা সয়াবিন তেল। এই যে তেলানি হয়ে গেছে, তো করলা ভাজি তেলানি দেওয়া হচ্ছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।